কি গো মা, তোমার এখনো হয়নি? রেডি হওনি?
হ্যাঁ, হয়ে গেছে। ডালটা পেঁয়াজ ইয়ে করেছিলাম, দিয়ে ঘুঁটে দিলাম একটুখানি।
এক বাটি ডাল।
হ্যাঁ, আমাদের তো মুসুর ডাল, জানোই তোমরা, কেউ খেতেও চাই না অন্য ডাল।
আর কি আছে দেখাও।
আর এই যে ভাত।
এখন ঠিক মতন ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে ওয়েদারের জন্য এত অন্ধকার না, রান্নাঘরে কিছু দেখাতে, আর তেমনি মাছি, মাছির উৎপাত,
ওয়েদারে আর কেউ, হ্যাঁ মাছি, এত জিনিস দিচ্ছি, মাছি কিসে পালাই তোমরা একটু কমেন্ট করে জানিও তো, কিসে মাছি যায়
কেউই বলতে পারে না, সবাই একই ভুক্তভোগী।
না, তাও জানিও যদি জানো কেউ।
এটা কি?
এটা হচ্ছে আলু ভাতে পরে মাখবো, পেঁয়াজ দিয়ে রেখেছি, ওই জন্য বললাম যে তোমরা জানিও।
ও সবারই বাড়িতে মাছি এখন। এটা কি করেছে?
এটা হচ্ছে বাঁধাকপি ভাজা ভাজা, এই তরকারিটা ভালো লাগবে না, ওই জন্য ভাজা ভাজা করেছি।
বাঁধাকপি।
ভাজা ভাজা করি তবু খেতে ভালো লাগে, ভালো লাগে শুকনো ভাতে ভালো লাগে।
এটাই খেতে ভালো লাগছে।
আর লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে, কিচ্ছু নাই, ওই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা।
আজকে রান্নাতে কিন্তু আজকে আমাদের কোনো মাছ ডিম কিচ্ছু হয়নি, তার কারণ দেখো, এই যে পটল চিংড়ি।
এই যে এটা হচ্ছে পটল চিংড়ি। অনেক তো বাবা পটল চিংড়ি চিংড়ি করে পাগল করে দিল।
হ্যাঁ, সেজন্য পটল চিংড়ি, আর যেহেতু দুরকম তরকারি হয়েছে, বাঁধাকপি আর পটল চিংড়ি, তাই মাকে বললাম আজকে আর মাছ ডিম কিছু করো না, আছে একটা অন্য জিনিস,
আজ না আর একটা আছে, আর একটা করেছি, এই যে, এই দেখো, এইটা চিংড়ি বাটা।
চিংড়ি বাটা। হ্যাঁ, এটা এই জাস্ট মা বানালো, একদম গরম আছে। এটা রেসিপিটা মা শেয়ার করবে, তোমরা দেখো,
হ্যাঁ, শেয়ার করবো, দেখো আর বানিও।
বানিয়ে দেখো। এখানে মোটামুটি যে ভিডিও লাগানো হয় সেগুলো মোটামুটি মা কিভাবে করে সেটাই শেয়ার করি। সবাই যদি একই রকম একই স্টাইলে ভিডিও করবে তাহলে ভিডিও দেখানো মানে কি রইলো? তাহলে তা দেখানো আমরা আমাদের মতন করে দেখাই।
মানে কি হয়, আমরা আমাদের মতো করে করি, বলছি তো। হ্যাঁ, সে
সবাই যদি একই জিনিস করবে তাহলে তা দেখানোর মানেই রইলো না।
হ্যাঁ
তাহলে তোমরা ট্রাই কি করে করবে যে না কাকিমা ভাবে করলো তাহলে এইভাবে একবার করে দেখি।
হ্যাঁ, অনেকে বলে এই লাগে সেই লাগে, সেটা সেটা তোমাদের বাড়িতে লাগে, আমাদের বাড়ি কি করে হয় সেটা আমরা দেখাই।
হ্যাঁ, তবে তো তোমাদের ভিডিও দেখতে ভালো লাগবে।
হ্যাঁ,
যদি একই রেসিপি হয় তো তোমরা তো প্রথমে খুলেই বলবে যে ও এটা এই রেসিপি, দূর আর দেখে লাভ নেই।
আমি তো তাহলে জানি। হ্যাঁ,
যাই হোক, তোমরা দেখো, এটা রেসিপিটা কিন্তু একটু অন্যরকম, একটু আলাদা।
হুম।
তোমরা দেখো মা কিভাবে করে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে এলাম চিংড়ির একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করতে, চিংড়ি বাটা। তার জন্য কড়াইয়ে প্রথমে সর্ষের তেল নিয়ে আগে থেকে নুন হলুদে মাখিয়ে রাখা চিংড়িগুলোকে হালকা নেড়েচেড়ে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, সামান্য নেড়েচেড়ে ভেজেই তুলে রাখবো। এরপর ওই কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, 8 থেকে 10 কোয়া রসুন আর একটা পেঁয়াজকে কুচি করে সবটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এতে দিয়ে দেবো 1 চামচ মতন তিল। তিল দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর একটা মিক্সিং জারে ভেজে রাখা চিংড়ি আর ওই যে পেঁয়াজ আর রসুনের যে ভাজাটা সেটা আর বেশ কিছুটা ধনে পাতা দিয়ে এটাকে বেটে নেব।
এরপর ননস্টিক ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল দিয়ে প্রথমে দিলাম কালো জিরে ফোড়ন, তাতে সামান্য হলুদ দিয়ে বেটে রাখা চিংড়িটা এবার এর মধ্যে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে এতে স্বাদ অনুসারে নুন আর মিষ্টি দেব। ব্যাস, এটাকে এবার অনবরত নেড়ে নেড়ে একটু শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে হয়ে যাবে ভীষণই স্বাদের চিংড়ি বাটা। পারলে বাড়িতে একবার এইভাবে করে দেখো, আশা করছি তোমাদের কিন্তু ভালোই লাগবে। গরম ভাতে খেতে তো খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট করো।